নামাজ পড়লে মনের শান্তি, নামাজ পড়লে পরিবারের বরকত, নামাজ পড়লে দুনিয়ার বরকত, নামাজ পড়লে ইমান থাকবে, নামাজ পড়লে আল্লাহ তাআলা আল্লাহর ওলি হিসেবে জান্নাত নসিব করে দেবেন। নামাজ না পড়লে দুনিয়ার অশান্তি, দুনিয়ার লস, পরিবারের অশান্তি। নামাজ পড়লে আল্লাহ অনেক বেশি বরকত দেবেন। আমাদের স্বার্থ, আমাদের লাভ। আমি নামাজ লম্বা বলবো না, তবে যারা নামাজ পড়ি তারাও অনেক ভুল করি। আমি শুধু মহিলাদের ভুলের কথা বলবো, যে ভুলগুলো মেয়েরা করেন, যেহেতু মেয়েদের নামাজের কথা বলছি। আমাদের দেশের মেয়েরা নামাজ যারা পড়েন না তারা তো ভুল করেনি, যারা ফরজ পড়েন না, শবে বরাত পড়েন, তারা আরও ভুল করেন, কিন্তু যারা পড়েন তারাও ভুল করেন। নামাজের ভিতরে অনেকগুলো ফরজ আছে, যেমন কাপড় পরা নামাজে ফরজ না? ফরজ। কাপড় না থাকলে ন্যাংটোও নামাজ হবে, কিন্তু আপনার কাপড় আছে। যেমন পুরুষের কোনটুক ঢাকা ফরজ? নাভি থেকে হাঁটু পর্যন্ত। না থাকলে ন্যাংটো হলেও নামাজ হবে, কিন্তু আছে। আপনার প্যান্ট, বাংলাদেশের আজকাল গার্মেন্টসের সব প্যান্ট নাভির দুই আঙুল নিচেই নাকি বানাই। আমার প্যান্ট পরিনি তো বলতে পারবো না আর কি। এই প্যান্ট পরে যদি প্যান্টের উপরে ছোট শার্ট বা গেঞ্জি থাকে নামাজ কিন্তু হবে না, বা পাতলা যদি শার্ট থাকে নামাজ হবে না, কেন আপনি তো ন্যাংটো। নাভি থেকে যেটুক খোলা আছে আপনি তো সেটা ন্যাংটো, ন্যাংটো না? হ্যাঁ, ঠিক। অধিকাংশ প্যান্ট টাকনুর নিচেই থাকে, পায়ের যে নিচের হাড়, হাড়ের নিচেই থাকে। যদি নামাজের মুসল্লির কাপড় টাকনুর নিচেই থাকে নামাজ হবে না। কথা বোঝেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার নামাজ হয়নি, আবার ওযু করতে বলেছেন। এটা হলো পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের আরো আছে গা ঢাকা ইত্যাদি কম বেশি। মহিলাদের জন্য নামাজের ভিতরে মাথার চুল থেকে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। শুধুমাত্র মুখ, কপালের এই চুলের এখান থেকে থুতনি, গলা নয়, আর দুই কানের কান্নাক মধ্যবর্তী যে মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত হাত, এর বাইরে কোনো জায়গা যদি খোলা থাকে, অন্ধকার ঘরে একাকেও যদি কোনো মহিলা নামাজ পড়েন, তার যদি এইটুকু বাদে কোনো জিনিস খুলে যায়, যেমন মাথার কাপড় সরে যেয়ে চুল বেরিয়ে যায়, অল্প কিছু চুল বেরিয়ে যায়, অথবা কানের নিচেই জুলফির চুল বেরিয়ে যায়, অথবা দুটো কানের দুই কান বা এক কান বেরিয়ে যায়, সরে যায় কাপড়, অথবা পিছনের মাথার চুল ঝুলে বাইরে চলে যায়, অথবা থুতমির নিচেই যে গলার অংশ এটা বেরিয়ে পড়ে, অথবা হাতের কনুই বা এসব জায়গায় বেরিয়ে পড়ে, অথবা পায়ের টাকনুর উপরে পায়ের উপরের পা নলা বেরিয়ে পড়ে, ওই মহিলার নামাজ হবে না।
কারণ তিনি নামাজের ফরজ তরক করেছেন কাপড় থাকা সত্ত্বেও। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে শাড়ি পরে যারা নামাজ পড়েন মহিলারা, নামাজ কি হয়? শাড়ি হলো একেবারেই অনইসলামী পোশাক। শাড়ি মোটেও পরবেন না। শাড়ির বদলে ভালো পোশাক হলো সুন্নত পোশাক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যে পোশাক পরতেন, মহিলারা, নবীজির স্ত্রীরা, মেয়েরা যে পোশাক পরতেন, সেটা হলো ম্যাক্সি, দেরা, বড় ম্যাক্সি, ফুল হাতা অথবা কবজি পর্যন্ত হাতা, পায়ের গোড়ালের নিচেই ঝুল, বড় ম্যাক্সি। 2 নম্বর, ম্যাক্সির উপরে বড় চাদরের মতো ওড়না, যে ওড়না মাথার উপর দিয়ে ঘাড়ের উপর দিয়ে প্যাচ দিলে আপনার মুখটুকু ছাড়া আর কিছু খোলা থাকে না। 3 নম্বর, ম্যাক্সির নিচেই সায়া পাজামা। কথা কি বুঝতে পেরেছেন? এই তিনটে পোশাক মেয়েদের ফরজ পোশাক। এই তিনটে না পরলে ফরজ আদায় হয় না। আমাদের বাংলাদেশের, বিশেষ করে ঝিনাইদহের, কুষ্টিয়ার, যশোরের, বাংলাদেশের উত্তর এবং পশ্চিম দক্ষিণ এলাকার মানুষেরা, মহিলারা বিশেষ করে এবং পুরুষেরা দোজকে যাবেন, বড় কারণ হলো বেপর্দা। কথা বোঝেননি কেন? পর্দা অন্যান্য এবাদতের মতোই ফরজ, ছোটখাটো কিছু নয়। পর্দা তো হুজুররা বানাইছে, ঠিক না? পর্দা হুজুররা বানায়নি? পর্দা কোথায় আছে? আল্লাহর কোরআনেই আছে। আমার ওয়াইফ আসছে এই ডাক্তার পাখির ওখানে দেখাতে। আমার ওয়াইফরা তো একটু পর্দা করে, বড় মুখ টুক পুরো ঢাকা, এখন বসে আছে, পাশের থেকে মহিলারা মতামত করছে, এই সব করেই তো দেশটা শেষ হয়ে গেল, এরাই তো দেশটা শেষ করে দিল। কথা বোঝেননি? বোরকা যারা পরে তারাই তো দেশটা শেষ করে দিল। সবচেয়ে বড় কথা, এই কথাগুলো কারা বলছে? মুসলমান। কেমন মুসলমান? শবে বরাতে নামাজ পড়া মুসলমান। আল্লাহর কোনো ফরজ এবাদত দেখে যদি কেউ বলে এটা খারাপ, তার কি মান থাকে? তার মানে না জানার কারণে সম্ভবত এই কুফুরি কথাটা তার মুখ থেকে বেরোচ্ছে। আল্লাহ তাআলা পর্দা ফরজ করেছেন, নামাজের ভিতরে যেমন পর্দা, নামাজের বাইরেও পর্দা ফরজ করেছেন। পর্দা মানে শরীরটা পুরো ঢাকা রাখবে। মাহরাম, রক্ত সম্পর্কের আপন আত্মীয় যাদের সাথে বিবাহ না হয় তারা বাদে আমাকে কেউ দেখবে না। আল্লাহ এটা কোরআনে হুকুম করেছেন। আমরা একটু পরে বলবো মূল পর্দার কথা, কারণ এই হাদিসেও আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যেটা আগে বলছিলাম। তাহলে নামাজের ভিতরে আমরা এবং বাইরে সর্ব অবস্থায় মেয়েরা কি পোশাক পরবেন? ফরজ এবং সুন্নত।
বড় ম্যাক্সি, ম্যাক্সির জায়গায় বড় ঢিলে ঢালা সালোয়ার কামিজ পরলে চলে, কিন্তু কামিজ আজকাল পর্দা রাখে না। এখন কামিজ পরেও ন্যাংটো হয়ে যায় মানুষ। রসুলাম বলেছেন, সিনফান মিন উম্মতি লাম আরাহুম, আমার উম্মতে দুই শ্রেণী এখন আমি দেখিনি, তার ভিতরে এক শ্রেণী পুরুষ আর এক শ্রেণী নারী। রেজালুন বিআইদিহিম আসওয়াতুন কাআদনাবিল বাকার, কিছু মানুষ হবে হাতে মানুষের আঘাত দেওয়ার মতো লাঠি সোটা বা বেত থাকবে, যারা অর্থাৎ সন্ত্রাসী বা খুব শক্ত শক্তিশালী, সমাজের মানুষদের মারধর করবে, কষ্ট দেবে। কথা বোঝেননি? এরকম হয়ে গেছে না আজকাল? ছোট ছোট ছেলে পেলে এমন উগ্র হয়ে গেছে যে একটু কিছু হলেই মারতে হবে। আর এক শ্রেণী নারী, কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন, যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো, কাপড় পরে থাকবে কিন্তু তার মানে কি, কাপড়টা এত টাইট হবে শরীর বোঝা যাবে। কথা বোঝেননি? কাজেই আমাদের সমাজে যে সালোয়ার কামিজ বর্তমানে হচ্ছে, এগুলোতে নামাজও হবে না, সতরও হবে না। তবে ঢিলে ঢালা ফুল হাতা যদি বড় কামিজ হয়, নিচে সালোয়ার হয়, এটাও ভালো, শরিয়া সম্মত, সুন্নাহ সম্মত। সবচেয়ে ভালো হলো বড় ম্যাক্সি, ম্যাক্সি নিচে সায়া অথবা পাজামা, উপরে বড় ওড়না। নামাজ পড়বেন এই তিনটে পোশাকে নামাজ হয়ে যাবে। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, মেয়েরা, মহিলা সাহাবীরা নামাজে কেউ কেউ অনেক সময় আবার বোরকা পরে নিতেন, মাথার উপরে বড় একটা চাদর দিয়ে ঘিরে নিতেন যেন শরীরের কিছু বেরিয়ে না যায়। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো মহিলাদের নামাজের জন্য খুবই জরুরি বিষয়। যারা নামাজ পড়েন অবশ্যই অবশ্যই নামাজের জন্য এবং সবসময় ব্যবহারের জন্য ম্যাক্সি, বড় ওড়না অথবা বড় সালোয়ার কামিজ এবং বড় ওড়না নিয়ে নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আমাকে সারা রাত কাজ করতে হয়, আমি সারি খেয়ে ঘুমাই, ঘুম থেকে উঠতে উঠতে জোহরের সময় হয়ে যায়, এতে আমার রোজার কোনো সমস্যা হবে কিনা? কোনো অসুবিধা নেই, আপনি সারি খেয়ে ফজর পড়বেন, ফজর পড়ে যদি ঘুমান তাতে জোহর হয়ে গেলে অসুবিধা নেই, উঠে জোহর পড়বেন। আমাদের সামনে বা পাশে স্যান্ডেল বা ঝাঁটা থাকলে সেখানে নামাজ আদায় করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, এতে নামাজের কোনো ক্ষতি হবে না। যদি নামাজের এরিয়ার বাইরে, সিজদার এরিয়ার বাইরে এরকম কোনো কিছু থাকে আপনার নামাজ হয়ে যাবে। তবে এমন কোনো জায়গা থাকলো যে সিজদাটা আপনার ওই ঝাড়ুর উপরে বা জুতার উপরে পড়ে বা আপনার অ্যাটেনশন নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে এটা সরাই নিয়ে তারপর নামাজ পড়া উচিত। কিন্তু দূরে কোথাও আছে, সামনে আছে, তো এর কারণে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না।